ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতামণ্ডলী ও দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত জরুরি একটি মাসালা নিয়ে আলোচনা করব। মাসালাটি অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে অনেকের অনেকেই এই মাসালার সম্মুখীন হন, কিন্তু এর সঠিক মাসালাটি কি এবং কিভাবে এটার আমল করা লাগবে অনেকেই হয়তো জানেন না, বিধায় আমল করতে পারেন না। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটুকু দেখুন, তাহলে পূর্ণ মাসালা আপনি বুঝতে পারবেন এবং আপনার জন্য আমল করা সহজ হবে। মাসালাটি হলো, যদি কোনো ব্যক্তি রাস্তায় চলার পথে কোনো টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার ইত্যাদি কোনো বস্তু পড়ে থাকতে দেখে, তাহলে ওই বস্তুটা তার উঠানো ব্যাপারে শরী বিধান কি, এবং উঠানোর পরে ওই বস্তুর তার কি করতে হবে, এ ব্যাপারেই গুরুত্বপূর্ণ মাসালা। দেখেন, যদি কোনো বস্তু, টাকা পয়সা ইত্যাদি রাস্তায় পড়ে থাকতে কোনো ব্যক্তি দেখে এবং সে এই আশঙ্কা করে, যদি আমি এই টাকা পয়সা, স্বর্ণালঙ্কার ইত্যাদি না উঠাই তাহলে কোনো দুষ্ট লোক এটা আত্মসাৎ করে নিবে, এবং তার এটা ধারণা থাকে যে আমি এটা তুলে নিয়ে প্রকৃত মালিককে খুঁজে আমি ফিরিয়ে দেব, তাহলে ওই ব্যক্তির জন্য ওই সম্পদ, ওই অর্থ, টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার উঠানো তার জন্য ওয়াজিব, এবং তার মালিককে খুঁজে বের করে তার কাছে পৌঁছে দেওয়া তার জন্য ওয়াজিব হয়ে যায়। আর যদি এটা মনে করে উঠানোর পর এটা মনে করে যে মালিক খুঁজে বের করা আমার জন্য কষ্টসাধ্য হবে, উঠানোর পর যদি এটা মনে করে যে মালিক খুঁজে পাওয়া খুঁজে বের করা আমার জন্য কষ্টসাধ্য হবে, এবং সে এটা মনে করলো তাহলে যেখানে আমি এই অর্থ, টাকা পয়সা, সম্পদ পেয়েছি আমি সেখানেই রেখে আসি, তাহলে এটা তার জন্য জায়েজ হবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, এটা তার জন্য জায়েজ হবে না। তাহলে সে কি করবে?
তার এই সম্পদের কি করা করবে? বুখারী শরীফের ভিতরে চব্বিশশো ছাব্বিশ নম্বর হাদিসের ভিতরে আসছে যে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি সহিহ হাদিস, চব্বিশশো ছাব্বিশ নম্বর হাদিস সহিহ হাদিস। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একবার একটি থলে পেলাম এবং তাতে একশত স্বর্ণ মুদ্রা ছিল। পাওয়ার পর আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলাম, তাকে এর মাসালা জিজ্ঞাসা করলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আররিফহা হাউলান, এ ব্যাপারে তুমি এক বছর পর্যন্ত এলাম এলান করো, ঘোষণা দাও। উনি বলেন, আমি এক বছর পর্যন্ত ঘোষণা দিলাম এবং দেওয়ার পর কোনো ব্যক্তিকে পেলাম না যে সে তার এই মালকে শনাক্ত করে নিয়ে যাবে। এরপর আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে বললাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরও এক বছর ঘোষণা দাও। আবার এক বছর ঘোষণা দেওয়ার পরেও কোনো ব্যক্তি এলো না ওই সম্পদের ব্যাপারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে আবার এলাম তৃতীয়বার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরও এক বছর ঘোষণা দাও, আর যদি তারপরে না পাও তাহলে তুমি তা ভক্ষণ করো, অর্থাৎ তুমি তা ভোগ করো। তাহলে বোঝা গেল তিন বছর যাবৎ এই মালের ঘোষণা দিতে হবে, তিন বছর যাবৎ। আর এক হাদিসের ভেতরে এসেছে, হযরত যায়েদ ইবনে খালেদ জোহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক বেদুইন ব্যক্তি, গ্রাম্য ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পড়ে থাকা বস্তু সম্পর্কে একটি মাসালা জিজ্ঞাসা করার জন্য এলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, এক বছর যাবৎ ওই মাল সম্পর্কে ঘোষণা দিবে। তাহলে বোঝা গেল যে সর্বনিম্ন এক বছর ঘোষণা দিতে হবে আর সর্বোচ্চ তিন বছর যাবৎ ঘোষণা দিতে হবে। যদি ঘোষণা দেয়া দেওয়ার পর সেই লোক তার আলামত এবং বিবরণ পরিপূর্ণভাবে দিতে পারে তাহলে তাকে ফেরে ফিরিয়ে দিতে হবে। আর যদি ঘোষণা দেওয়ার পর এক বছর হোক বা তিন বছর হোক, ঘোষণা দেওয়ার পর কেউ এলো না হাদিসের ভাষ্য অনুযায়ী, তাহলে সে যদি দরিদ্র হয় তাহলে সে ভক্ষণ করে করতে পারবে, ভোগ করতে পারবে। যেমন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যদি সে না আসে, মালিক না পাওয়া যায়, তাহলে তুমি তা ভক্ষণ করতে করিতে পারবা, ভোগ করিতে পারবা।
তাই তিনি ভোগ করিলেন। সুতরাং আমাদের উচিত হবে যে পড়ে থাকা বস্তু আমরা যখন গ্রহণ করব এবং তার মালিককে খুঁজে বের করার চেষ্টা করব। মালিককে অন্তত না পেলেও তার ওয়ারেসকে খুঁজে বের করার চিন্তা করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় মালিক মারা গেছে, কিন্তু তার ওয়ারেসকে খুঁজে বের করতে হবে। তাই বিষয়টি এমন, ধরলে মাসলা, না ধরলে কোনো মাসালা নেই। পড়ে পড়ে থাকা বস্তু ধরলে মাসলা, না ধরলে থাকলে না ধরলে কোনো মাসালা নেই। সম্মানিত দর্শক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলী, অবশ্যই আমার মাসালাটি বুঝতে পেরেছেন যে পড়ে থাকা বস্তুর বিধান কি, কি করতে হবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিয়ে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি মাসলাটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।